আকাশে মেঘ মানে বোঝো কি না?
সবার দৃষ্টি জিয়ন ভিলার ওই বিশাল সদর দরজার পানে, যেখানে আগে থেকে হাসি মুখে দাঁড়িয়ে আছে সুগার আব্বু আম্মু ও প্রিয়াঙ্কা চোপড়া। আরেম উঠে দাঁড়ায়, জেহোপও উঠে দাঁড়ায়। তারা ভেতরে এসে হাসি মুখে সবার সাথে কুশল বিনিময় করে, তারপর সোফায় গিয়ে বসে। বাড়ির গিন্নিরা দ্রুত মেহমানের জন্য নাস্তার ব্যবস্থা করতে চলে যায়। তে ছুটে তার নানুর কাছে গিয়ে বসে। প্রিয়াঙ্কা তার নাতনিকে বুকে চেপে ধরে আদর করে। জাঙ্কুক আমাকে গতকালই প্রস্তাবটা দেয়, আমার ভাগ্নিকে রিজেক্ট করার সাহস কই বলো? যে হোক সুগার বাবার দিকে তাকিয়ে হেসে ফেলে। সে সব জানে, তাই তো কোনরূপ বাধা ছাড়াই অনুমতি দিয়ে দিল। আগামী শুক্রবার জাংকুক আর তে, ইউনো আর মুন আর সুগা আর জিমিনের বিবাহ কার্য সম্পন্ন করা হবে। এর মধ্যে বাড়ির চৌকাঠা পেরিয়ে প্রবেশ করতে চঞ্চল পা জোড়া থমকে যায়। নুপুরের শব্দে নিজের আগমন জাহির করে চুপ করে দাঁড়িয়ে আছে। জিমিন মাত্রই সুগার সাথে বাড়ি ফিরে। আজও পরীক্ষা শেষে সুগা বাহিরে দাঁড়িয়েছিল, জোর করে সাথে নিয়ে আসে। বাড়িতে ঢোকা মাত্রই বড় আব্বুর মুখে এইসব কথা শুনে থমকে যায়। অন্যদিকে সুগা হাসে, মুখে অমায়িক হাসি ঝুলিয়ে দাঁড়িয়ে আছে জিমিনের পাশে। জিমিন থমকানো চোখে সবার পানে চায়। সুগা যে সত্যি এমন করবে সে বুঝতে পারেনি। আরেম কথা বলতে বলতে দরজার পানে তাকাতেই অবাক হয়। জিমিন এসেছে শুনে সকলের দৃষ্টি দরজার দিকে যায়। জিমিন সবাইকে এভাবে তাকাতে দেখে বেশ ইতস্তত বোধ করে, তবে কিছু না বলে আরেমের কাছে চলে যায়। যে হোক মেয়েকে দেখে নিচু সুরে ডাক দেয়। জিমিন বাবার কাছে গিয়ে দাঁড়ায়। সুগার সাথে তোমার বিয়ে ঠিক হয়েছে আগামী শুক্রবার, তোমার কি কোনো কিছু বলার আছে? জিয়ন ভিলার প্রত্যেকে নিশ্চুপ হয়ে অধীর আগ্রহে বসে আছে জিমিনের উত্তর জানার জন্য। এদিকে সুগা তীক্ষ্ণ দৃষ্টিতে জিমিনের দিকে এক ধ্যানে তাকিয়ে আছে পরবর্তী উত্তর জানার জন্য। জিমিন বাবার করা প্রশ্নে কি উত্তর দেবে? তোমাদের যা ইচ্ছা তাই করো। এর অনুমতি পেয়ে সকলেই আলহামদুলিল্লাহ বলে ওঠে। সুগার আম্মু হাসি মুখে জিমিনকে বুকে টেনে নেয়। জিমিনও মামির বুকে চলে যায়। এক জোড়া চোখ তাকে বড্ড তৃপ্তি নিয়ে দেখছে। জিমিনের চোখ জোড়া ওই প্রেমিক পুরুষের পানে আটকে যায়, যা আগে থেকেই তার দিকে একরাশ প্রেম নিয়ে দেখছে। জাঙ্কুক ব্যস্ত তার বইয়ের ড্রেস আপ নিয়ে নিজের ঘরে বসে বসে ওয়েবসাইটে সুন্দর সুন্দর লেহেঙ্গা শাড়ি স্ক্রল করছে। ঘরের দরজা পাসওয়ার্ড দিতেই খুলে যায়। তে ধীর পায়ে ঘরে প্রবেশ করতে জাঙ্কুকের ব্যস্ত মুখখানা চোখে পড়ে যেত। খুব গুরুত্বপূর্ণ কাজ করছে, এর থেকে গুরুত্বপূর্ণ এই দুনিয়ার কিছু হতেই পারে না। তে সোজা জাঙ্কুকের পাশে গিয়ে বসে। ল্যাপটপ থেকে মাথা তুলে প্রেশর দিকে চোখ তুলে তাকায়। জান, তোমার কি রকমের লেহেঙ্গাটাই বলো? লেহেঙ্গা না, আমি বেনারসি পরবো। জাঙ্কুক প্রশস্ত হাসে, তাকে একটানে বুকের সাথে লেপটে নেয়। কপালে গভীর চুমু খেয়ে ল্যাপটপে দক্ষ হাত চালিয়ে আবারও দেখছে। আকাশে আজ মেঘ জমেছে, বাতাস বয়ে যাচ্ছে নিজ গতিতে। হঠাৎ সূর্য মামা লুকিয়ে গেল মেঘের আড়ালে। ছাদের ফুলগুলো বাতাসে উড়ছে, সাথে ওই কোণে দাঁড়িয়ে থাকা নারীর শাড়ির আঁচলও হাজারো না বলা কথা উড়িয়ে দিচ্ছে বাতাসের সঙ্গে। তার আর বিয়ে এমন একটা বাক্য তাকে থমকে দেওয়ার জন্য যথেষ্ট। জাংকুকের কথা সে ফেলতে পারবে না, তাই তো কোনো বাক্য ব্যয় না করে বিনা দ্বিধায় সম্মতি দিয়ে দিয়েছে। ইউনো বেশ কিছু সময় ধরে মনকে পুরো ভিলায় খোঁজ করছে, তবে না পেয়ে ছাদে চলে আসে। চৌকাঠে পা রাখতেই পুরুষালী চোখ জোড়া থমকে যায়। শাড়ির আঁচল সরে গিয়ে মেদহীন ফর্সা উদরের পানে। তুমি কি জানো বৃষ্টিকন্যা, এই হৃদয়ের ভিতর কতখানি জায়গা শুধু তোমার জন্য ফাঁকা ছিল? ইউনোর নরম বাক্য মনকে আজ বড্ড অবাক করছে। মন চোখ তুলে তাকায়। মন কিছু বলবে তার আগে ইউনো আবারও বলে, এই ছন্ন ছাড়া একলা মানুষের জীবনের সঙ্গী হবে? আমার মায়ের পরবর্তীতে আমার খেয়াল রাখবে? আমি তো আমার মাকে পাইনি। আফসোস নেই, তুমি আমার আদর্শ স্ত্রী হবে, আমার জান্নাতের সঙ্গী হবে, আমার ঘরের রানী। দুজনেই এক পলকে বৃষ্টির মধ্যে তাকিয়ে আছে। বর্ষণের ফোঁটাও গভীর। মন নিশ্চুপ। ইউনো আবারও বলে, তোমার অনুমতি বিনা এত বড় সিদ্ধান্ত নেওয়ার জন্য সরি, তবে এটা ভেবো না তুমি না করলে ছেড়ে দেব, না থাকতে চাইলে মেরে ফেলবো, সেই লাশ আমার সঙ্গিনী হবে, তবুও তোমাকে চাই। মন মুচকি হাসে, নিদারুণ সেই হাসি, বর্ষণের সেই বজ্রপাতের থেকেও শীতল, তবে বড্ড রহস্য। আমার মতো নারীকে পেতে হলে কবর পর্যন্ত আপনাকেও লাশ হয়েই থাকতে হবে, জীবিত রাখবো না আমি। ইউনো হাসে। সে আবার মনকে বুকে নিয়ে আসে, ভেজা চুলগুলো কানে গুজে দিয়ে বলে, ভালোবাসার শব্দটা আমি বোঝার আগেই তুমি এসে পড়েছ, তোমাকে ছাড়া কিছু ভাবতেই ইচ্ছা করে না এখন। ইউনো মনকে হ্যাঁচকা টানে কোলে তুলে নেয়। এই কি করছেন? বাড়িতে কত মানুষ, দেখলে কি হবে? হুম, তাই তো বউ বানিয়ে নিব অতি দ্রুত, যাতে কেউ না দেখে এই নারীকে। মন হতাশ হয়ে তাকিয়ে আছে, এই ছেলের সাথে জীবনেও সে পারে না। এভাবেই দুজনের খুনসুটি করে সময়কে কাটায়। জিমিন বারান্দার এক কোণে দাঁড়িয়ে রয়েছে, চোখে তার এক ধরনের চাপা ভাবনা। পেছন থেকে তে এগিয়ে এসে জিমিনের কাঁধে হাত রাখে। কিরে, এত ভাবনার কি আছে? সবাই খুব খুশি তাই না? তুই খুশি নস তাই তো? ভেবেছিলাম সময় পাবো ভাবার জন্য। সুগা হয়তো ঠিকই করেছে, কারণ তোকে যে সে ভালোবাসে তুই কি তা বুঝিস? জিমিন বিরল চোখে তাকায়। গোধূলির নরম লগ্নে হালকা বাতাস বয়ে চলছে। আকাশের নীলচে রঙে মিশে যাচ্ছে এক মায়াবী লাল আভা। পশ্চিমের আকাশে সূর্য মামা ধীরে ধীরে ঢলে পড়ছে। তার রক্তিম আলো মুখে গিয়ে ধীরে ধীরে নেমে আসছে সন্ধ্যার নরম আধার। তবে জিয়ন ভিলার চিত্র ভিন্ন। ফেরি লাইটের রঙিন আলোয় ঝলমল করছে জিয়ন ভিলার প্রত্যেকটি কোণ। বর্ণিত বাল্বের নরম আলোয় যেন এক স্বপ্নের রাজ্য তৈরি করেছে। প্রকৃতি আর মানুষের সৃষ্ট আলোর উৎসবে মেতে উঠেছে পুরো পরিবেশ। জিয়ন ভিলায় বেশ সংখ্যক মেহমান আছে, আর বাকি মানুষ সন্ধ্যার পরে আসবে। প্রিয়াঙ্কা দুই নাতনিকে পাশে নিয়ে বসে আছে। একটু পরে পার্লার থেকে মেয়েরা আসবে সাজানোর জন্য। জাংকুক কিছু কাজে ব্যস্ত সকাল হতেই। জিয়ন ভিলার কোয়ার্টারের পাশে জাংকুক গম্ভীর মুখে দাঁড়িয়ে আছে। সুবিন কিছু ফাইল নিয়ে দাঁড়িয়ে আছে। জাংকুক নীরবতা ভেঙে বলে, সুবিন, চারপাশে সিকিউরিটি গার্ড আরো বাড়িয়ে দে।
আর জেনির আব্বু যদি বেশি কিছু জিজ্ঞাসা করে বলবি কেউ কিছু জানে না। আশা করি মামা সন্দেহ করবে না। আর বোগামের কেসটা খেয়াল রাখিস, ও হলো সাপ, কখন ছোবল মারে বলা যায় না। সুবিন সম্মতি দিতেই জাংকুক বাড়ির ভেতরে চলে যায়। সুবিনও চলে যায়। এদিকে একজোড়া চোখ তাদের দেখছে। জুহুরি আখিদা জ্বলজ্বল করছে আগুনের ন্যায়। জাংকুক ভিতরে এসে বউকে বসে থাকতে দেখে ক্লান্ত দেহটি নিয়ে তের কোলে মাথা দিয়ে সোফায় শুয়ে যায়। হঠাৎ আক্রমণে সকলে চমকে ওঠে। তে বেশ হকচকিয়ে ওঠে। সে নিজেই কোলে ভারী কিছু দেখে মাথা নিচু করে জাংকুকের ক্লান্তিতে জড়ানো আদল দেখতে পায়। সবাই মিটমিট করে হেসে তাকায় তাদের দিকে। জাংকুক এসবে পাত্তা না দিয়ে তের হাতটি নিয়ে তার চুলের ভাঁজে দিয়ে বলে, বউ মাথায় একটু হাত রাখ, বড্ড ক্লান্তি লাগছে। তোর ঘ্রাণে লতানো ফুলের মতো জলের ছোঁয়াতে সতেজ হয়ে নেই। বাহ, বউ পেয়ে আমাকে ভুলে গেলি? আগে তো আমার কাছে। ওই বুড়ি, এই জাংকুক তোমার নাতনি ছাড়া অন্য নারীর দিকে ফিরে পর্যন্ত তাকায় না। নানু ভাই, কারো নজর না লাগুক এই প্রেমে। যেথায় থাকে মোহ সেথায় লাগে নজর। আর তোমার নাতনি তো আমার প্রাণ, সে ছাড়া মরে যাব। প্রিয়াঙ্কা একগাল হেসে উঠে অন্য পাশে চলে যায় বাচ্চাদের একা রেখে। অন্যদিকে জিমিন ও জাংকুককে দেখে উঠে যায় মনকে নিয়ে। ড্রয়িং রুমে সকলে যে যার মতো কাজ করছে। জাংকুক তেকে নিয়ে সোফায় বসে আছে। তে নরম হাতটি তার মাথা বিচরণ করছে। এদিকে পার্লারের মেয়েরা এসে গিয়েছে। ইউনো ও সুগা এসে পড়েছে। ইউনো ভেতরে এসে জাংকুককে এত শান্তিতে ঘুমিয়ে থাকতে দেখে তেলে বেগুনে জ্বলে ওঠে। সে এগিয়ে কিছু করবে তার আগেই সুগা আটকে দেয়। ভাই তুমিও প্রেম করো, যাও, তাদের ডিস্টার্ব না করে। মন ভাবি উপরে একাই আছে। এদিকে ইউনো দৌড় দিয়ে মনের রুমে চলে। মন নিজের রুমে বসে আছে। একটু পরে সাজাতে চলে আসবে। আয়ু হলুদের শাড়ি ব্লাউজ পেটিকোট দিয়ে গিয়েছে। মন বেশ কিছু সময় পরে একেবারে শাওয়ার নিয়ে ব্লাউজ ও পেটিকোট নিয়ে পরে বের হয়ে আসে। মন বের হয়ে সোজা রুমে চলে আসে। একটু পরে এসে তাকে শাড়ি পরিয়ে দেবে। তাই ভেজা চুলগুলো হেয়ার ড্রায়ার নিয়ে বসে যায় শুকানোর জন্য। রুমে খটখট শব্দ পেয়ে ইউনো হাসি মুখে বের হতে পাজোড়া থমকে যায়। ফর্সা পিঠ উন্মুক্ত হয়ে আছে, লতানো কোমর বের হয়ে আছে। নারীটি উল্টো দিকে ফিরে ভেজা চুলগুলো ভালো করে শুকানোর জন্য ট্রাই করছে। ইউনোর চোখ দুটো যেন চাইলেও সরাতে পারছে না, ভেজা শরীরে পেয়াসু রূপে আটকে যাচ্ছে। মন পেছনের চুলগুলো শুকানোর জন্য বারবার পেছনে হাত দিতে কষ্ট হচ্ছে দেখে ঘরের মধ্যে ইউনো এগিয়ে যায়। পুরুষালী হাতখানা এগিয়ে নিয়ে মেশিনটি হাতে নিয়ে নেয়। হঠাৎ এমন একটা কাণ্ডে মন ভয় পেয়ে পিছু ঘুরতেই ইউনোর বুকে বাড়ি খায়। ইউনোকে এই সময় নিজের রুমে দেখে লজ্জা ও ভয়ে জমে যায়। ইউনো একইভাবে মনের চোখের দিকে তাকিয়ে আছে। এসব কি ধরনের কাজ ইউনো? আপনি বিনা অনুমতিতে একটা মেয়ের রুমে এসেছেন, তাও এই সময়। ভুল, আমি আগে থেকে এসেছি দেখা করতে, তুমি এভাবে বের হচ্ছ কেন? আমার জায়গা অন্য কেউ আসতে কি হতো? হুম, পুরো বাড়িতে মানুষ, ডোর লক করনি কেন? জ্ঞানের অভাবে?
আচ্ছা, এবার আপনি দ্রুত বের হন, আমার অস্বস্তি লাগছে। পুষ্পাঙ্গিনী আখিতে অস্বস্তি না রেখে একটু প্রেম রাখা যায় না? মন চুপ করে আছে। ইউনো কাঁপা কাঁপা হাতে মনকে নিজের বুকের কাছে নিয়ে আসে। মন বরফের ন্যায় জমে যায় ইউনোর এই স্পর্শে। এই প্রথম কোনো পুরুষ এতটা কাছে এসেছে। ইউনো তার নারীকে বুকে চেপে ধরে কাঁধে মুখ ডুবিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে। মন ওইভাবেই দাঁড়িয়ে আছে। সে বেশ কিছু সময় পরে অনুভব করে তার কাঁধের ব্লাউজ কিছুটা ভেজা ভেজা। মন তড়িৎ চমকে ওঠে, তাহলে কি ইউনো কাঁদছে? এই ইউনো, কাঁদছেন কেন আপনি? আপনার কি অসুস্থ লাগছে? মন, তোমায় কি জোর করে আমার জীবনে জড়াচ্ছি? মন থমকে যায়, সে চুপ করে দাঁড়িয়ে আছে। ইউনো মনের আদল হাতে আগলে নিয়ে ছলছল দৃষ্টিতে বলে, একটু মানিয়ে নিবে? নাও না, তোমাকে ছাড়া এই ইউনো অচল, বিশ্বাস করো এই দুনিয়ার সবচেয়ে হতভাগা আমি। তুমি কি আমার আল্লাহ দেওয়া সবচেয়ে উত্তম নিয়ামত হবে? তুমি আমার মৃত্যুর শেষ মুহূর্তের সঙ্গী হবে? মন কিছু না বলে ইউনোর প্রশস্ত বুকে ঝাঁপিয়ে পড়ে। ইউনো মুচকি এসে তার বউ পাখিকে আগলিয়ে নেয়। বউ পাখি একটু হাসবে? তোমার গোমরা মুখ অপরাধী বানিয়ে রাখে আমাকে, কষ্ট করে আমার জন্য হাসবে? <laughs> বোকা, আমি তো হাসি, আপনাকে জ্বালানোর জন্যই তো হাসি না। ইউনো হাঁ করে তাকিয়ে আছে, এই মেয়ে কত বড় বিচ্ছু। ইউনো মনকে হ্যাঁচকা টানে কোলে নিয়ে বেডের কাছে এগিয়ে যায়। মন ভ্রু কুঁচকে তাকায়, হঠাৎ এভাবে কোলে নেওয়ায় মোচড়ামুচি শুরু করে দেয়। এই মেয়ে নড়ো না, কবুলের আগে কাঁদাতে চাই না। অসভ্য লুচ্চালক, ছাড়ুন, বিয়ে করবো না। বিয়ে করতে কে বলেছে? আমার বউ পাখিকে আমার আয়ত্তে নিয়ে হারিয়ে যাব প্রেমের সাগরে। মন ইউনোর পেটে কিল বসিয়ে দেয়। ইউনো হেসে ফেলে। মনকে উঠিয়ে কপালে চুমু খেয়ে রেডি হতে বলে চলে যায়। সন্ধ্যার দিকে সবাই রেডি হয়ে গার্ডেনে চলে আসে। তাদের এখনো সাজানো হয়নি, পুরো গার্ডেন হলুদ লাল ফুলে সাজানো হয়েছে। বাড়ির সবাই নিজেদের সাজিয়ে তুলেছে। বড় বড় বিজনেসম্যানরা চলে এসেছে। স্বয়ং জিয়ন জাংকুকের বিয়ে। হলুদের হলুদাভ আলোয় গার্ডেন ঝলমল করছে। অতিথিরা মুগ্ধ হয়ে তাকিয়ে আছে। গার্ডেনের এক কোণে দাঁড়িয়ে জাংকুক অধীর অপেক্ষা বারবার ঘড়ির দিকে তাকাচ্ছে, এর জন্য ছটফট করছে। সুগা এসে পাশে দাঁড়িয়ে বলে, ভাই এত টেনশন করছো কেন? ভাবি তো আসবেই, পালিয়ে তো আর যাবে না। পালালে তোর গরদান যাবে আগে। সুগা হেসে ফেলে। ইউনো এসে পাশে দাঁড়ায়, গম্ভীর গলায় বলে, তের শ্বাস দেখি তোমার হুঁশ উড়ে যাবে। এখনো সময় আছে, একটা সাপোর্ট নিয়ে নে, তোর মতো হাতি ধরবে কে? এই কথা শুনে চারপাশে সবাই হেসে ওঠে। ঠিক তখনই জিয়ন ভিলার ভেতর থেকে ধীরে ধীরে বেরিয়ে আসে এক ঝাঁক মেয়ে। তাদের মাঝখান দিয়ে এগিয়ে আসছে তে। মাথায় হলুদ ও সোনালি ফুলের টায়রা, গায়ে মিষ্টি হলুদ রঙের নরম শাড়ি, খোলা চুল সোনার মতো ঝলঝল করছে সন্ধ্যার আলোয়। আর পেছনে মুন আর জিমিনও আসছে। তিনজনকে একই সাজে সাজিয়েছে আজ। আয়ু আর জিনও তাদের পাশে আসছে। বাড়ির কর্তারা পাশে দাঁড়িয়ে আছে। জাংকুকের নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। সে বুকে হাত দিয়ে এক পলক তাকিয়ে আছে। ভাই, গেম ওভার, আজকে তুমি হারলে। জাংকুক কিছু বলার শক্তি হারিয়ে ফেলেছে। সে শুধু নিঃশব্দে এগিয়ে যায় তের দিকে। তে লাজুক দৃষ্টিতে নিচের দিকে তাকিয়ে আছে। জাংকুক তার হাত বাড়িয়ে দেয় তের দিকে। তে কিছুটা লজ্জায় কেঁপে ওঠে, তারপর ধীরে ধীরে নিজের হাতটি জাংকুকের হাতে রেখে দেয়। চারপাশ থেকে মুহুর্মুহু করতালি আর সিটির শব্দ ওঠে, সবাই চিৎকার করে ওঠে। মুন আর জিমিনও নিজেদের হাজবেন্ডের সাথে এগিয়ে যায় স্টেজে। তেও জাংকুক এক সোফায় এভাবেই তিন কাপড় বসে আছে। আয়ু আর জিনও এগিয়ে যায় হলুদ দেওয়ার জন্য। জিন হাসি মুখে বলে, আমার ছেলের বউকে আমি আগে হলুদ দেব। এই বলে তিনি হলুদ ছোঁয়াতে নিলে জাংকুক চিৎকার করে ওঠে। তাকে এভাবে চিৎকার করতে দেখে সবাই হতভম্ব হয়ে তাকায়। কি হয়েছে বাবা, ব্যথা পেয়েছিস? মা, হলুদ একটু পরে দাও, আমি আসছি, আমার প্রেশার লো হয়ে গেছে। এই বলে তের হাত ধরে স্টেজ থেকে নামতে নিলে আর এম আটকে দেয়। তুমি যাও তে থাক, ওষুধ তের কাছে, আপনারা শুরু করুন, যাবো আর আমরা আসবো। জাংকুক আর এক মুহূর্ত দাঁড়ায় না, সে চলে যায় তেকে নিয়ে। এদিকে তে হতভম্ব হয়ে হাঁটছে পিছু পিছু। ভারী লেহেঙ্গা পরে হাঁটতে কষ্ট হচ্ছে। সবাই সুগা আর ইউনোকে হলুদ লাগিয়ে দিচ্ছে। জাংকুক তেকে এনে একটা রুমের ভিতরে নিয়ে যায়। তে বিরক্ত হয়ে এবার বলে, এই আপনি না অসুস্থ, তাহলে মিথ্যা বলে এখানে কেন? তোর জন্য হলুদ এনে রেখেছি, তবে বের হয়ে যাওয়ার সময় আর দিতে পারিনি। তোর গায়ে প্রথম হলুদ আমার হাতেই যাবে। এই বলে জাংকুক শাড়িটি ভেদ করে কিছুটা হলুদ তের পেটে লাগিয়ে দেয়। তে শীতল স্পর্শ পেয়ে চোখ বন্ধ করে ফেলে। জাংকুক মুচকি হেসে হলুদের বাটিটি রেখে তে ঠোঁটে আলতো করে চুমু খেয়ে বলে, চল বউ, কাজ শেষ। এই আপনার কাজ, অসভ্য লোক জ্বালিয়ে মারে। তাইয়াং জিওনের গায়ে সর্বপ্রথম তার স্বামী জানের হলুদই যাবে। জান, তোকে আমি ছুঁয়ে দিয়েছি। জাংকুক আর দেরি না করে স্টেজে চলে গেলে সবাই তাদের হলুদ দেয়। এভাবেই এই প্রোগ্রাম শেষ হয়। সবাই সবার মতো আনন্দে ফুর্তিতে মেতে ওঠে। অতিক্ষণের প্রণয় কাটিয়ে সেই শুভ সময় চলে আসে বিয়ে। সবাই সুন্দরভাবে বসে পড়ে। সামনে কাজী সাহেব। কাজী সাহেব তিন দম্পতি দেখে বিপত্তিতে পড়ে, কার বিয়ে আগে পড়াবে। কাজীকে চুপ থাকতে দেখে জাংকুক ভ্রুকুচকে বলে, আমার বউ বাদে সবাইকে দেখেন, সমস্যা নেই, তবে বিয়ে পড়ান না কেন? এখানে কার আগে বিয়ে পড়াবো? অবভিয়াসলি আমার, কেননা যত দ্রুত বিয়ে পড়ানো হবে বউ নিয়ে বাসর ঘরে তত দ্রুতই ঢোকা যাবে। কোনোভাবেই দেরি যাতে না হয় কাজী, তাহলে তোমার ভাবলীলার সাঙ্গ করে দেব। জাংকুকের এমন কথা শুনে প্রত্যেকে ভীমরতি খায়। ইয়াল্লাহ, এছাড়া আমার না, না হলে এত নির্লজ্জ হয় কি করে? এই তুমি কি আমার দিকে আঙুল তুলছো? তোমাকে কি করলাম? যা বাবা, মা ছেলে সব পাগল। তাহলে বললে কেন ছেলে আমার না? জিনের কথায় আরেম হতাশ চোখে তাকায়। কাজী এবার বিয়ে পড়ানো শুরু করে। জাংকুকের উদ্দেশ্যে বলে, বাবা আপনার দেনমোহর কত লিখবো? জাংকুক কিছু বলার আগে তে বলে, আমার বিয়ের দেনমোহর হিসেবে লিখুন জিয়ন জাংকুক। এর এমন কথা আশ্চর্য নয়, সবাই তাকায়। দেনমোহর মানে কিছু সংখ্যক টাকা লিখে মা, তুমি কি বলো? জাংকুক পাশে থেকে বলে, কি চাও বউ? তে মুচকি হেসে বলে, বিয়েতে কাবিন নামায় টাকা নয়, তোমাকে চাই। জাংকুক মুগ্ধ নয়নে তার স্ত্রীর পানে তাকিয়ে কাজীর উদ্দেশ্যে বলে, এই কাজী লিখেন আমার বউ যা বলে, সাথে আমার সম্পূর্ণ প্রপার্টি অ্যামাউন্টও দিয়ে দেন। কাজী সাহেব জাংকুকের কথা অনুযায়ী লিখে।
কাজী তেকে কবুল বলতে বললে সে চুপ করে বসে থাকে। তার চোখ দুটো ছলছল করে ওঠে। তার প্রেমিক পুরুষের সাথে সেদিন বিয়ের দিন এভাবেই কবুল বলতে বলে তাকে। জাংকুক তেকে চুপ করে থাকতে দেখে বলে, এই ঢং না করে কবুল বল, আমার তো ধৈর্য নেই, না হলে উঠে চল, বিয়ে শেষ। জাংকুকের কথা সবাই হাসে। পাশ থেকে ইউনো টিপনু কেটে বলে, আহা ব্রো, তোমার ধৈর্য কি কাউয়াই নিছে? এ শর্ত, বউয়ের রূপের আগুনে ধৈর্যের বালতিতে আগুন লাগছে, বউ নিয়ে পাশের রুমে যেতে হবে। তাদের দুই বন্ধুর নির্লজ্জতা দেখে আর এম গম্ভীরতা নিয়ে বলে, বিয়েটা আগে শেষ হোক। কাজী সাহেব থেকে আবারও কবুল বলতে বললে তে কবুল বলে। তের কবুল বলা মাত্রই জাংকুক কবুল বলে আলহামদুলিল্লাহ বলে। বিয়ে শেষে তারা সবাই সবার কাছে দোয়া নিয়ে দাঁড়ায়। মিশে যায় তিনটি প্রাণ একে অপরের মাঝে। আল্লাহর রহমত বর্ষিত হোক প্রাণগুলোতে।